ডায়মন্ড হারবারে, সেখানে তৃণমূল নেতা খুন হয়েছেন, স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ যে খুনের অভিযোগ উঠছে, শাসক দলের হাতে শাসক দলের কর্মী খুন, এটা খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকার ঘটনা।
এটা নতুন কি আছে? দক্ষিণ 24 পরগনায় গত 2 বছরে যত তৃণমূল কংগ্রেস কর্মী খুন হয়েছে, প্রত্যেকের অভিযোগ তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিকে, এবং প্রত্যেক এর পরিবারই সিবিআই তদন্তের দাবি জানিয়েছে, কারণ এই পুলিশ সিআইডির ওপরে তৃণমূল কংগ্রেসের পরিবারের কোনো আস্থা নেই। 2011 সালে ক্ষমতার পট পরিবর্তনের পর প্রথম খুন হন হাওড়ার তপন দত্ত। তার স্ত্রী প্রতিমা দত্ত অভিযোগ করেন যে সাপ্লিমেন্টারি চার্জশিট থেকে মূল অভিযুক্তর নাম বাদ চলে গেছে, সেটা নিয়েও এখন তদন্ত চলছে। তো রাজ্যে তৃণমূল তৃণমূলকে মারছে, তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য এই সরকারের বিসর্জন প্রয়োজন।
দাদা, মালদাতে একটা ঘটনা ঘটেছে, সেখানে অভিযোগ উঠে আসছে যে শ্মশানে মরা পোড়াতে গেলে তৃণমূল সেখান থেকে টাকা তুলছে, প্রত্যেক মৃতদেহ প্রতি টাকা তুলছে। এবারে দেখা যাচ্ছে যে মরেও মানুষের শান্তি নেই, মরলেও পরেও তাকে মানুষকে টাকা দিতে হবে।
না, না, এ তো মুখ্যমন্ত্রী বলেছিলেন, এর নতুন কি ঘটনা যে সমব্যথী মারা গেলে 2000 টাকা পায়, ওখান থেকেও 200 টাকা নিতে হবে, এ তো রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল। অর্থাৎ মৃতদেহের বালিশের তলা থেকেও তৃণমূল টাকা বার করে নেবে, আর সেখানে শ্মশান ঘাটে গেলে পয়সা দিতে হবে না। তিনবারের জন্য ক্ষমতা এসছে তৃণমূল কংগ্রেস।
গণধর্ষণের তত্ত্ব উঠে এসেছে, কিন্তু এবার আদালত প্রশ্ন করেছে সিবিআইকে যে গণধর্ষণের ঘটনা কি ঘটেছে, আপনারা কি মনে করেছেন, এবং কেস ডায়েরি তলব করেছে, পরবর্তী শুনানির জন্য 28শে মার্চ দিন ফিক্সড হয়েছে।
দেখুন, এটা সম্পূর্ণ বিচার বিভাগীয় বিষয়। আদালত প্রশ্ন করেছে সিবিআইকে, সিবিআই উত্তর দেবে। আমি সিবিআই এর মুখপাত্র নই, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ, তারা গোটা দেশের মানুষ, এবং তারই সঙ্গে পশ্চিমবঙ্গ বিজেপি বিশ্বাস করে যে একা সঞ্জয়ের পক্ষে ঘটনা ঘটানো সম্ভব ছিল না। এটা একটি প্রাতিষ্ঠানিক খুন, এবং যারা প্রমাণ লোপাট করেছে, যারা প্লেস অফ অকারেন্সকে অল্টার করেছে, যারা সূর্যাস্তের পর অটোপসি করেছে, যারা দুটো মৃতদেহকে সরিয়ে দিয়ে পানিহাটি শ্মশানে তাড়াতাড়ি দাহ সংস্কার করেছে, মেয়েটির বাবা মাকে আত্মহত্যার তত্ত্ব বলেছে, এরা প্রত্যেকে অপরাধী, এদের প্রত্যেককে টেনে বার করে আনা দরকার।
দাদা, লোক তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যখন কিনা সংসদেও আসছে এবার?
না না, বিষয়টা তো ছিল আমাদের প্রথমে। আমাদের মূল বিষয় হলো যে এখন ঠিকাদারিতেও 4% রিজার্ভেশন দেওয়া হচ্ছে কর্ণাটকে, এবং কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী বলছেন যে সংবিধান কংগ্রেস তৈরি করেছে, কংগ্রেসই সংবিধান বদল করে দেবে প্রয়োজন হলে। তো যারা এভাবে বিভাজনের রাজনীতি করে নতুন যে দেশকে ভাঙতে চাইছে, তাদের যারা বাবা সাহেব আম্বেদকর নিয়ে এত উচ্চস্বরে কথা বলেন, তাদের জানা উচিত যে বাবা সাহেব আম্বেদকর এবং সর্দার বল্লভভাই প্যাটেল ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার বিপক্ষে ছিলেন। আর যেখানে ওই বিচারপতির বাড়িতে টাকার প্রশ্ন, তো সেটা তো সুপ্রিম কোর্ট একটা কমিটি গঠন করেছে, তারা তদন্ত করেছে, তদন্তের রিপোর্ট আসতে দিন। যদি তদন্তের রিপোর্টে সে দোষী হয় তাহলে তার ইমপিচমেন্ট হবে। এই হাউস তো এখনো পর্যন্ত কোনো বিচারপতির ইমপিচমেন্ট দেখেনি, প্রয়োজন হলে সেটাও দেখবে। কারণ এই সরকার কারাপশনের প্রতি জিরো টলারেন্সের যে নীতি, সেখান থেকে পিছিয়ে আসবে না।
তার পাশাপাশি বিভিন্ন জায়গা যেমন ধরুন শিলিগুড়ি, বর্ধমান, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গাতে ডাম্পিং গ্রাউন্ডের সমস্যা মারাত্মকভাবে ভেঙে পড়ছে। পঞ্চায়েত এবং পুরসভা দখল করতো একটা সময় তৃণমূল, আমরা দেখেছি যে তারা ক্ষমতাকে কাজে লাগে, কিন্তু পুরো পরিষেবাটা তো পুরোপুরিভাবে ভেঙে পড়েছে।
আপনি বলুন মন্ত্রী অরূপ রায়কে বিদ্রোহ করতে, আপনি বলুন হাওড়ায় যারা কংগ্রেসের নেতা আছে প্রসূন ব্যানার্জিকে খুঁজে বেড়ান, উনি তো ওনার যৌবনকালে প্রচুর ডজ করেছেন, একবার ওখানে নিজের আরেকবার খেলাটা দেখিয়ে দিন। 12 বছরের বেশি সময় হয়ে গেল হাওড়া কর্পোরেশনে কোনো নির্বাচন নেই, হাওড়াকে আস্তাকুড় বানিয়ে দিয়েছে, কোনো প্রশাসন নেই, কে কাউন্সিলর, কে চেয়ারম্যান, কে মেয়র কেউ কোথাও জানে না। হাওড়ায় আজকে এই অবস্থা চলছে। হাওড়াকে পুরো একটা জঞ্জাল নগরী বানিয়ে দিয়েছে এবং তার সঙ্গে চূড়ান্ত পানীয় জলের কষ্ট, কারণ ওখানে নির্বাচন নেই। দায়ী কে? তৃণমূল কংগ্রেস। বালি মিউনিসিপ্যালিটির সঙ্গে হাওড়াকে যুক্ত করতে গেছিলো অবৈজ্ঞানিকভাবে, তারাই যুক্ত করলো, তারাই আবার সেখান থেকে বিযুক্তকরণের চেষ্টা করতে গিয়ে জটিলতা তৈরি করেছে। অর্থাৎ প্রেমও তারা করবে, বিচ্ছেদও তারা করবে, এটা কিভাবে চলবে?
বৈঠক ডেকেছে তৃণমূল, তৃণমূলের মুখ্য সচেতক পরিষদীয় মন্ত্রীর বৈঠক। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ছিলেন সবাই ছিলেন, অন্যদিন হুইপ মানছেন না। বিধানসভায় বিধায়কদের অনুপস্থিতি।
আরে প্রথম প্রথম সবাই সব কিছু মানে, পরে সব কিছু মানে নাকি? তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল তখন সব মানত, এখন চলে যাচ্ছে, এখন কেউ কারোর কথা মানছে না। ট্রেনে উঠে পড়েছে, যার যেখানে স্টেশন সেখানে নেমে পড়বে, এখন আর ওসব মানামানি চলবে না, খেলা শেষ।
কলকাতাতে বারবার বিভিন্ন বড় হাসপাতালগুলোতে রোগী হয়রানির অভিযোগ ওঠে। চন্দননগর হাসপাতাল থেকে একজন রোগীকে রেফার করা হয়েছিল কলকাতা মেডিকেলে। সেখানে যাওয়ার পরে যেখানটা রেফার করে দেওয়া হয়েছে ওই জায়গাটা চিকিৎসক কেটে দিয়েছেন, পেন দিয়ে তিনি কেটে দিয়েছেন। রোগীকে ভর্তি নেওয়া হলো না, মুমূর্ষু রোগী আবার জেলায় ফিরে যাচ্ছে। এই ঘটনাটা বারবার ধরে ঘটছে হাসপাতালে। মুখ্যমন্ত্রী তো এক সময় মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি নিজে
না, এই প্রশ্নগুলো আপনারা বিজেপিকে করছেন কেন? এই প্রশ্নগুলো গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে করুন। আমি তো দেখি না এই প্রশ্ন কোনো সাংবাদিক সম্মেলনে কেউ গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করে। এর কারণটা কি? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আজকে এই অবস্থার জন্য দায়ী স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে, যেটা আছে সেটা হচ্ছে ফেসিয়াল, নীল সাদা গেট, ভিতরে আর কিছু নেই।
এবার আমার।